ভয় নাই, চিন্ময় প্রভুর ভয় নাই। বিশ্বের হিন্দু এক হও, বাংলার হিন্দু এক হও, বানপুরের হিন্দু এক হও। অবিলম্বে চিন্ময় প্রভুর নিঃশর্তে মুক্তি চাই।
এই অন্যায় আমরা সহ্য করব না। মোহাম্মদ ইউনূস, আপনি শান্তির নোবেল প্রাইজ পেয়েছিলেন, আপনি ফেরত দিয়ে দিন। আপনার যদি সামান্য লজ্জা থাকে মোহাম্মদ ইউনূস, আপনি শান্তির নোবেল পুরস্কার ফেরত দিয়ে দিন। আপনার কোনো নৈতিক অধিকার নেই এই নোবেল পুরস্কার রাখার, কারণ আপনার নেতৃত্বে আপনি একজন ব্যর্থ নেতা। আপনি একজন অত্যন্ত ভালো ইকোনমিস্ট হতে পারেন, কিন্তু নেতা হিসেবে আপনি ব্যর্থ, যেখানে আপনার দেশের মাইনরিটিদের, আপনার দেশের হিন্দুদের, বৌদ্ধদের আপনি সিকিউরিটি দিতে পারেন না, সম্মান দিতে পারেন না, সুরক্ষা দিতে পারেন না। আমি জানি না আপনার কোনো অধিকার নেই ওই নোবেল পুরস্কার পাওয়ার। জবাব চাই, জবাব দাও,
বাংলাদেশে হিন্দুদের প্রতি অত্যাচার হচ্ছে কেন? ইউনূস তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বিশ্বের হিন্দু এক হও।
এক হও, এক হও।
অবিলম্বে চিন্ময় প্রভুর নিঃশর্ত মুক্তি চাই।
মুক্তি চাই, মুক্তি চাই।
অবিলম্বে।